আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই পৃথিবীর এক রহস্যময় এবং অদ্ভুত দরজার গল্প শোনায়, যেটি গত একশো দুই বছর নয় বরং শত শত বছর ধরে বন্ধ রয়েছে। সাধারণত সময়ের সঙ্গে যে কোনো ঐতিহাসিক স্থাপনার বন্ধ হয়ে যাওয়া স্বাভাবিক ব্যাপার। তবে এই দরজার বিশেষত্ব হল, এর খোলার অপেক্ষায় পৃথিবীর দুই বৃহৎ ধর্মের অনুসারীরা বহুদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই দুটি ধর্ম হল খ্রিস্টান এবং ইহুদি ধর্ম। খ্রিস্টান এবং ইহুদি উভয়েরই দীর্ঘকালীন বিশ্বাস হল, যদি একবার এই দরজা খোলা যায় তবে পৃথিবীর সমস্ত কিছুই বদলে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এই দরজার মধ্যে এমন কী বিশেষত্ব রয়েছে যা এর খোলার সঙ্গে পৃথিবী বদলে যাবে? বর্তমান সময়ে খ্রিস্টান এবং ইহুদিরা শুধু সংখ্যায় বৃহৎ নয়, বরং তারা অত্যন্ত প্রভাবশালীও বটে। তাহলে তারা নিজেরাই কেন এই দরজা খুলে দেয় না? সে সঙ্গে প্রশ্ন ওঠে, এই দরজা কোথায় অবস্থিত, এর ইতিহাস কী এবং এটি কে বা কারা বন্ধ করেছিল? এই রহস্যময় এবং ঐতিহাসিক দরজার নাম হল গোল্ডেন গেট। এটি gate of mercy, gate of heaven, east gate বা বিউটিফুল গেট নামে পরিচিত। এই গেটটি অবস্থিত পৃথিবীর সেই বিখ্যাত এবং পবিত্র শহরে, যেটি নিয়ে সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছে এবং এখনও পর্যন্ত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি জেরুসালেম বা বাইতুল মুকাদ্দাস সম্পর্কে। ঐতিহাসিক প্রমাণ অনুযায়ী একসময় ইয়েরুসালেম শহরে আটটি দরজা ছিল। সন্ধ্যার আগে সমস্ত দরজা বন্ধ করা হতো, শুধুমাত্র একটা দরজা খোলা থাকত। সেটিই ছিল পূর্ব দিকের দরজা, যা আজ গোল্ডেন গেট নামে পরিচিত। আজ এই দরজা বিখ্যাত শুধু একসময় এটা সবসময় খোলা থাকতো বলে নয়, বরং এটি বহু শতাব্দী ধরে বন্ধ থাকার জন্য বিখ্যাত। এই দরজার বন্ধ থাকার বিষয়টি বাইবেলের এক ভবিষ্যৎবাণীর সঙ্গে যুক্ত। ঐতিহাসিকভাবে মুসলিম এবং খ্রিস্টান উভয়েরই বিশ্বাস যে হজরত ঈসা আলাইহিস সালাম একসময় গাধায় সাওয়ার হয়ে এই দরজা দিয়ে ইয়েরুসালেমে প্রবেশ করেছিলেন। তবে খ্রিস্টানদের মতে বাইবেলের ভবিষ্যৎ অনুযায়ী এই দরজা পুনরায় খোলা হবে এবং শুধুমাত্র হজরত ঈসা আলাইহিস সালাম দ্বিতীয়বার আগমনের সময়। অন্যদিকে ইহুদিদের বিশ্বাস তাদের মাসিহা এই দরজা দিয়ে প্রবেশ করবেন এবং পৃথিবীর শাসন করবেন। এ কারণে খ্রিস্টান এবং ইহুদি উভয় সম্প্রদায় এই দরজার খোলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তবে তারা নিজেরা কখনো এই দরজা খোলার চেষ্টা করেনি। কথিত আছে উনিশশো ষাট বা উনিশশো সত্তরের দশকে আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলি সেনারা এই দরজা খোলার চেষ্টা করেছিল। তাদের ধারণা ছিল এটা খোলা হলে তারা যুদ্ধ জিততে পারে। তবে ইহুদি ধর্মগুরুদের কঠোর নির্দেশ ছিল কোনো অবস্থাতেই এই দরজা হাত দেওয়া যাবে না, কারণ এটা শুধুমাত্র তাদের মাসিহাই খুলবেন।
এই দরজা সর্বশেষ পনেরোশো একচল্লিশ সালে উসমানীয় সুলতান সুলেমান the magnificent বন্ধ করেছিলেন। ইতিহাসবিদদের মতে এটা ছিল প্রতিরক্ষার জন্য নেওয়া একটা পদক্ষেপ। তবে ইহুদি সম্প্রদায় বিশ্বাস করে সুলতান সুলেমান এটা বন্ধ করেছিলেন, কারণ তিনি জানতেন ইহুদিরা তাদের মাসিহার জন্য অপেক্ষা করছে। সুলতান সুলেমান দরজার সামনে একটা কবরস্থান তৈরি করেন, যাতে ইহুদি মাসিয়া কখনো দরজার কাছে যেতে না পারে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর এক রহস্যময় দরজার গল্প। বাইতুল মুকাদ্দাস হল নবীদের ভূমি, যেটা ফিলিস্তিনে অবস্থিত। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা পৃথিবীর দ্বিতীয় মসজিদ এবং এটা মুসলমানদের জন্য মক্কা এবং মদিনার পর তৃতীয় পবিত্র স্থান। এখান থেকে কিয়ামতের বড় বড় নিদর্শন শুরু হবে। হজরত ঈসা আলাইহিস সালামের আগমন, দাজ্জালের মৃত্যু এবং ইয়াজুজ মাজুজের ফিতনার সূত্রপাত এখান থেকেই হবে। বন্ধুরা, যদি আমরা একটু ভিডিওটিকে অ্যানালাইসিস করি, তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব ঐতিহাসিক পটভূমি ও গুরুত্ব। গোল্ডেন গেটের ইতিহাস বহু শতাব্দী পুরনো। একসময় জেরুজালেম শহরের প্রাচীরে মোট আটটি প্রবেশদ্বার ছিল। গোল্ডেন গেট ছিল একমাত্র প্রবেশদ্বার, যা শহরের পূর্ব প্রাচীরে অবস্থিত এবং দিনের বেলায় খোলা থাকত। পনেরোশো একচল্লিশ সালে উসমানীয় সুলতান সুলেমান the magnificent এটি চিরতরে বন্ধ করে দেন। ঐতিহাসিক তথ্য অনুসারে সুলতান এই দরজা রাত্রিকালীন আক্রমণ থেকে শহর রক্ষার জন্য বন্ধ করেন। ইহুদিদের বিশ্বাস অনুসারে সুলতান এই গেট বন্ধ করেছিলেন তাদের মাসিহা যাতে এই গেট দিয়ে প্রবেশ করতে না পারেন। সুলতান এই দরজার সামনে একটা কবরস্থান তৈরি করেন, কারণ ইহুদি ধর্মমতে কোনো পবিত্র ব্যক্তি কবরস্থানের মাটি অতিক্রম করবে না। গোল্ডেন গেট তিনটি প্রধান ধর্মের জন্য বিশেষ তাৎপর্য বহন করে। খ্রিস্টানদের দৃষ্টিকোণ। খ্রিস্টানদের মতে হজরত ঈসা আলাইহিস সালাম জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়ে গাধার পিঠে চড়ে এই গেট দিয়ে জেরুজালেমে প্রবেশ করেছিলেন। বাইবেল অনুসারে এই দরজা ততদিন বন্ধ থাকবে যতদিন না ঈসা আলাইহিস সালাম পুনরায় পৃথিবীতে ফিরে আসেন। তাদের বিশ্বাস ঈশার পুনর্গমন এই গেট দিয়ে শুরু হবে এবং তা একটা নতুন যুগের সূচনা করবে। ইহুদি ধর্মের দৃষ্টিকোণ। ইহুদিদের জন্য গোল্ডেন গেট তাদের ধর্মীয় ভবিষ্যতের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। তারা বিশ্বাস করে তাদের মাসিহা এই গেট দিয়ে জেরুজালেম প্রবেশ করবেন এবং তাদের জন্য বিশ্বব্যাপী শাসন প্রতিষ্ঠা করবেন। ইহুদিদের লক্ষ্য হল মসজিদ আল আকসার স্থানে হাইকেল সোলেমানি পুনর্নির্মাণ করা, যা তাদের ধর্মমতে মাসিয়ার আগমনের জন্য প্রয়োজন। ইসলামের দৃষ্টিকোণ। ইসলামে গোল্ডেন গেট বাইতুল মুকাদ্দাসের সঙ্গে সম্পর্কিত। এটা একটা পবিত্র স্থান যেখানে কিয়ামতের একটা বড় নিদর্শন প্রকাশ পাবে। হজরত ঈসা আলাইহিস সালামের পুনর্গমন।
মুসলমানরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে পরাজিত করতে এই স্থান থেকে তার মিশন শুরু করবেন। ইসলামে এই দরজা পৃথিবীর শেষ সময়ের বড় ফিতনার কেন্দ্র হিসেবে বিবেচিত। রাজনৈতিক ও আধুনিক প্রেক্ষাপট। গোল্ডেন গেট কেবল ধর্মীয় আবেগ নয়, আধুনিক রাজনৈতিক সংঘাতেরও অংশ। ইসরায়েলি ইহুদিরা প্রাচীন হাইকেল সোলেমানি নির্মাণের জন্য মসজিদ আল আকসা ধ্বংস করতে চায়। ফিলিস্তিনিরা এটাকে ইসলামের প্রথম কিবলা এবং দ্বিতীয় পবিত্র স্থান হিসেবে রক্ষা করতে চায়। সুলতান সুলেমানের তৈরি করা কবরস্থান ইহুদি ধর্মের ধর্মীয় বিশ্বাসকে বাধাগ্রস্ত করার জন্য তৈরি হয়েছিল। এটা আজও ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে ধর্মীয় এবং ঐতিহাসিক বিতর্কের কারণ। কিয়ামতের নিদর্শন এবং ভবিষ্যৎ। মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মে এই গেটকে কিয়ামতের সঙ্গে যুক্ত করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম বা ইহুদি মাসিহার আগমনের মাধ্যমে এই দরজা খুলবে। কিয়ামতের বড় বড় নিদর্শন এখান থেকে শুরু হবে। গোল্ডেন গেটের ভবিষ্যৎ তার ঐতিহাসিক গুরুত্ব ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে গভীরভাবে জড়িত। গোল্ডেন গেট তিনটি ধর্মের জন্য গুরুত্বপূর্ণ ভবিষ্যতের কেন্দ্র। মুসলমানরা বিশ্বাস করে এটা কিয়ামতের সময় বিশেষ ভূমিকা পালন করবে। ইহুদি ধর্মে মাসিহার আগমন এবং খ্রিস্টান ধর্মে হজরত ঈসা আলাইহিস সালামের পুনর্গমনের সঙ্গে গোল্ডেন গেট সরাসরি সম্পর্কিত। এই ভবিষ্যৎগুলির মধ্যে বহু ব্যাখ্যা বিদ্যমান, যা ধর্মীয় গোষ্ঠীগুলির মধ্যে উত্তেজনা বৃদ্ধি করতে পারে। গোল্ডেন গেট আজ কেবল জেরুজালেমের একটা স্থাপত্য নিদর্শন নয়, এটা বৈশ্বিক কূটনীতির অংশ। জাতিসংঘের সিদ্ধান্ত ও মধ্যস্থতা প্রায়ই জেরুজালেমের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুসলিম দেশগুলো ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষায় একতাবদ্ধ। গোল্ডেন গেটের ওপর ইসরায়েলের নিয়ন্ত্রণ তাদের জন্য ধর্মীয় অনুভূতির আঘাত। ইসরায়েলি পদক্ষেপে পশ্চিমা দেশগুলির রাজনৈতিক ও কূটনৈতিক সমর্থন গোল্ডেন গেটের স্থিতিশীলতায় প্রভাব ফেলে। গোল্ডেন গেট বিশ্ব সংস্কৃতিতে এক বিশেষ স্থান দখল করে আছে। এই দরজা ঘিরে বহু গল্প, উপন্যাস এবং চলচ্চিত্র তৈরি হয়েছে। এটি ধর্মীয় পর্যটনের একটা কেন্দ্রীয় স্থান যা জেরুজালেমে বিশ্বজুড়ে মানুষকে আকর্ষণ করে। ঐতিহাসিক এবং ধর্মীয় বিশেষজ্ঞরা এর নির্মাণ সংস্কৃতি এবং এর প্রভাব নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। গোল্ডেন গেট শুধু জেরুজালেমের একটা দরজা নয়, এটা বিশ্বের বৃহত্তম ধর্মীয় এবং ঐতিহাসিক ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। এটি বিভিন্ন ধর্মের মানুষের জন্য পবিত্র এবং বিশেষ একটা স্থান। এর অবস্থান এবং এর সঙ্গে জড়িত ধর্মীয় ভবিষ্যৎগুলো বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলে। ভবিষ্যতে এটা শান্তি প্রতিষ্ঠার একটা প্রতীক হয়ে উঠতে পারে যদি ধর্মীয় এবং রাজনৈতিক সংঘাত দূর করা যায়। গোল্ডেন গেট আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস এবং বিশ্বাস কেবল অতীতের নয়, তারা আজও আমাদের জীবন এবং পৃথিবীর ভবিষ্যৎকে প্রভাবিত করেছে। এটি আমাদের সভ্যতার এক অমূল্য অংশ, যা সংরক্ষণ করা এবং শ্রদ্ধার সঙ্গে পরিচালনা করা জরুরি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।